আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত এবং সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আসছি ঐতিহ্যের শহর ময়মনসিংহে। আসছিলাম একটা আসলে পারিবারিক কাজে, বা বলতে পারেন যে আত্মীয়র বাসায়। সেখান থেকে মনে হলো একটু ময়মনসিংহ শহরটা ঘুরি। ঘুরতে গিয়ে মনে হলো একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলা উচিত। সেটা হচ্ছে যে কোভিড নাইন্টিন যে নতুন আকারে আমাদের মাঝে আসছে, নতুন ভ্যারিয়েন্ট নিয়ে আসছে, সেটা নিয়ে কয়েকটা কথা বলবো। যেসব তথ্য জানা যাচ্ছে, বিভিন্ন জার্নাল আমি দেখলাম, পাবলিকেশনগুলো ইন্ডিয়া, চায়না এবং ইউরোপের যে জার্নালগুলো, যে নতুন যে কোভিড আসছে সেটা ওমিক্রন ফ্যামিলি বা ওমিক্রন ফ্যামিলির অন্তর্ভুক্ত, এবং এইটা কয়েকটা ভ্যারাইটি আসছে। বাংলাদেশে যে ভ্যারাইটিটা এখন পর্যন্ত বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে N B one H one, এই ভ্যারাইটিটা। এছাড়াও আরও দুই তিনটা ভ্যারাইটি আসছে, আমি বলছি, সেগুলোর নাম হচ্ছে L F seven, X F four এবং জেন ওয়ান। এই যে চারটা ভ্যারাইটি বললাম, এই ভ্যারাইটিগুলাই ম্যাক্সিমাম ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিছু আদার ভ্যারাইটিও আসছে, এই ভ্যারাইটিগুলো বেশি আসছে। এখন নতুন যে ভ্যারাইটি সেটা নিয়ে আসলে কথা বলা কেন উচিত? কারণ এই যে নতুন ভ্যারাইটিগুলো আসছে, এগুলো কিন্তু প্রেজেন্টেশন বা এই ভাইরাসগুলোর যে ধরনের প্রেজেন্টেশন করে সেগুলো কিন্তু অন্য ভাইরাস থেকে আলাদা। অর্থাৎ আগে যে আমরা কোভিড নাইন্টিন ভাইরাস নিয়ে কথা বলতাম বা যেটা মানুষকে এফেক্ট করতো, সেটার থেকে এই ভেরিয়েন্টগুলো একটু আলাদা। সেটা কেমন? এই ভেরিয়েন্টগুলো নর্মালি আমরা কি জানি যে হাঁচি, কাশি হবে, জ্বর হবে, শরীর ব্যথা হবে, এগুলো কিন্তু কম হচ্ছে। দেখা যাচ্ছে যে এই ধরনের ভ্যারাইটিগুলোতে এই জ্বর, শরীর ব্যথা, কাশি এগুলোর চেয়ে বেশি হচ্ছে অন্য কিছু। অন্য কিছু কি? সেগুলো হচ্ছে মানুষ প্রচুর হেডেক হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, স্বাদ চলে যাচ্ছে, গন্ধ চলে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আগে যে রোগগুলো নিয়ে মানুষ প্রেজেন্ট করতো বা যে রোগগুলো তার আগে থেকে আছে, ডায়াবেটিস, হার্টের রোগ বা যাদের উচ্চ রক্তচাপ, মাথার সমস্যা, এই রোগগুলো অথবা আর্থ্রাইটিস, এই রোগগুলো আরও বেড়ে যাচ্ছে এবং এগুলা খারাপ আকার নিয়ে আসছে। আমি একটা এক্সাম্পল দিই, যারা আগে থেকে হার্ট ফেইলিওর ছিল বা হার্টের ওষুধ খেত, তারা দেখা যাচ্ছে অধিক পরিমাণ শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা নিয়ে প্রেজেন্ট করছে। তো তাদের চেক আপ করে দেখা যাচ্ছে তাদের নতুন যে কোভিড ভ্যারাইটি সেটা ধরা পড়ছে। এটা খুবই ভয়ঙ্কর এবং খুবই ভয়ঙ্কর রূপে ধারণ করছে। এই জন্য অবশ্য গভর্নমেন্ট কিছু সতর্কতামূলক ব্যবস্থার কথা বলছে। আমরা আমাদের যে হসপিটালগুলোতে কাজ করছি সেখানে একটা চিঠি পেয়েছি আমরা, সেখানে কিন্তু কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে।
কারণ এই যে নতুন যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা বলা হচ্ছে যে যারা ইমিউনো কম্প্রোমাইজড, অর্থাৎ যাদের বয়স অনেক বেশি, আমাদের বাবা মা, দাদা দাদি, অথবা যাদের বয়স অনেক কম, অর্থাৎ আমাদের বাচ্চারা বা আমাদের যারা ছোট বয়সী যারা শিশুরা আছে, তাদের ক্ষেত্রে এটা মারাত্মক আকার ধারণ করছে। এবং আরেকটা শ্রেণী আছে যে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা কেমন, যারা ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার চিকিৎসা নিচ্ছে, বা যারা ডায়াবেটিস আছে, যাদের যাদের আগের থেকে হার্টের রোগ আছে, অথবা আমাদের বোনেরা বা মায়েরা বা আমাদের যারা প্রেগনেন্সিতে আছে, প্রেগনেন্সি পিরিয়ডের ভিতর দিয়ে আছে, তারাও কিন্তু খুবই ভালনারেবল স্টেজে আছে, কারণ এই ভ্যারাইটিটা এই স্টেজের লোকগুলোকে বেশি আক্রমণ করছে। এখন কাদের ক্ষেত্রে আসলে কোভিড টেস্টটা জরুরি? যারা ইমিউনো কম্প্রোমাইজড, এই যে শ্রেণীগুলো বললাম, তারা একটা, আরেকটা হচ্ছে যে যাদের সিভিয়ারিটি অনেক বেশি হবে, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, প্রচুর হেডেক, অল্টারেশন অফ কনসাসনেস, অর্থাৎ অজ্ঞান হয়ে যাওয়া, অথবা সে আনবিয়ারেবল কন্ডিশনে আছে, কোনোভাবে সহ্য করতে পারছে না, এই ধরনের রোগীগুলাকে গভর্নমেন্ট বলছে যে তারা কোভিড টেস্ট করবে এবং কোভিড ডেডিকেটেড হসপিটালে গিয়ে দেখা করবে। আরও কিছু সতর্কতা বার্তার মধ্যে বলা হচ্ছে যে আমরা যেটা আগে থেকেই জানি যে হাত ধুইতে বলা হচ্ছে। হাত ধোয়াটা কেন ইম্পর্টেন্ট? কারণ আমরা একে অন্যকে যে টাচ করি, টাচের মাধ্যমে জিনিসটা ছড়াচ্ছে, সেহেতু হাত ধোয়াটা খুব ইম্পর্টেন্ট। এবং হাত ধোয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে আগের নিয়মটাই বিশ সেকেন্ড, কমপক্ষে বিশ সেকেন্ড সময় নিয়ে আপনার হাত ধোয়ার কথা বলা হচ্ছে। এছাড়া আর একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনি কাউকে স্পর্শ করা থেকে বিরত থাকুন। আপনার যদি জ্বর আসে বা আপনি যদি অসুস্থ হন, আপনি আরেকজনকে স্পর্শ করবেন না। এবং আপনি যদি এফেক্টেড না হন, আপনি একটা রোগী বা এক আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফুট দূরত্ব মেনটেন করবেন। আপনি হয়তো কোনো রোগী দেখতে গেছেন বা কারোর সাথে দেখা করতে গেছেন, অবশ্যই তিন ফিট দূরত্ব থেকে আপনি কথা বলবেন বা আপনি আপনার সৌজন্য সাক্ষাৎ সেটা। আরেকটা বলা আরেকটা কথা হচ্ছে যে আমরা যখন বাইরে বের হব, আমরা যখন বাইরে ঘুরতে যাব, কারণ কাজ তো করতে হবে ভাই, কাজ করতে গেলে বাইরে যেতে হবে, অফিসে যেতে হবে, সেক্ষেত্রে মাস্ক ব্যবহার করবেন। আমরা কিন্তু আবার সেই মাস্কের যুগে চলে যাচ্ছি, মাস্ক ব্যবহার করতে হবে। এবং এবং যে আপনি যদি যাতায়াত করেন কোনো পাবলিক ট্রান্সপোর্টে, আপনি যখন হাঁচি কাশি দিবেন অবশ্যই আপনার মাস্ক থাকতে হবে। মাস্ক যদি না থাকে, আপনি আপনার হাত সামনে নিয়ে হাঁচি কাশি দিবেন, যেন আপনার হাঁচি কাশিটা আরেকজনের দিকে না ছড়ায়। তাহলে কিন্তু আপনি এই যে নতুন যে ভ্যারাইটি, যেটা খুবই সংক্রামক, সেটা থেকে নিজে রক্ষা পেতে পারেন, আরেকজনকে রক্ষা করতে পারেন। আজকে মোটামুটি এই পর্যন্ত থাকুক। যারা আমার ভিডিও দেখেন, আপনারা চাইলে আপনাদের যে বিষয়গুলোতে আগ্রহ আছে সেগুলো নিয়ে আমাকে বলতে পারেন, কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন বা মেসেঞ্জারেও লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।